আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনারা সকলে জানেন আমি জাস্ট এই রানিং ক্যান্ডেলটা দেখে নেক্সট ক্যান্ডেলের কালার প্রেডিকশন করি, কেন এটার ভিতরে অনেকের ডাউট থাকতে পারে ভাই জাস্ট এই ক্যান্ডেলই দেখে এই ক্যান্ডেল দেখি জাস্ট নেক্সট ক্যান্ডেল প্রেডিকশন, ভাই এর কাছে জানে পৃথিবীর কত কিছু আছে। আসলে ভাই পৃথিবীর কত কিছু না থাকলেও এই ক্যান্ডেলটাকে এন্ড এই রাউন্ড নাম্বারটাকে বোঝার ক্ষমতা আমার কাছে আছে, মার্কেটে এই পাঁচটা ক্যান্ডেলকে বোঝার ক্ষমতা আমার কাছে আছে, মার্কেটে এই অর্ডার ব্লক, মেডিকেশন ব্লক মানে এসএমসির টপিক্সটা আমার হাতে আছে। বুঝছেন বিষয়টা? আমি মার্কেটে ফার্স্ট এন্টার করছি, মার্কেটে এই জায়গায় টাস্ক সেট করছি, যদি দেখবো মার্কেট যদি আমার টাস্ক অনুযায়ী আপ ডিরেকশনাল চলে, এই ক্যান্ডেলের পর আমাদের আপ ডিরেকশনাল মুভমেন্ট আসে, তাহলে আমরা এই জায়গা থেকে ট্রেড প্লেস করবো আপ ডিরেকশনালি এতটুকু পর্যন্ত। আমরা ট্রেড প্লেস করবো আপ ডিরেকশনালি এতটুকু পর্যন্ত। যদি দেখি না মার্কেট এটাকে ব্রেকআউট করে দিচ্ছে, মার্কেট যদি এই রাউন্ড এই যে আমাদের জোনটা আছে, ব্লকটা আছে, এটাকে ব্রেকআউট করে দেয়, তাহলে কিন্তু আমরা এই মার্কেটে ট্রেডিং করতে পারবো না। মার্কেটটা আমাদের স্বাভাবিকভাবে অ্যাভয়েড করতে হবে। দেন আমি আরো কিছু পেয়ার সিলেক্ট করে রাখছি, সো ওইগুলোর মধ্যে টাচ করব। জাস্ট নোটিস করেন, আমরা দেখব এই যে একটা পেয়ার ওভারঅল একটা আপ ডিরেকশনাল পেয়ার, কিন্তু ওভারঅল এই সব কিছুর দিক দিয়ে আমাদের আপ ডিরেকশনাল আছে পেয়ারটা। এই জায়গায় কিন্তু আমাদের একটা হান্টিং হয়েছে, that's why মার্কেটের টাস্ক নিচে আছে। সো মার্কেটের টাস্ক যেহেতু নিচে আছে, সেহেতু আমাদের মুভমেন্ট কিসের লাগবে? সেলার্সের। প্রিভিয়াস মুভমেন্ট আমাদের সেলার্সের এনাফ পরিমাণ আছে and buyers running move, exhaust move. That's why এই ক্যান্ডেল যদি রেড আসতে পারে, নেক্সট ক্যান্ডেল রেড হবে 99% শিওর। reaction নোটিস করবেন এই ক্যান্ডেলে। এই ক্যান্ডেলে আমাদের রাউন্ড নাম্বার 9 আছে, 32 থেকে সেলারদের অ্যাক্টিভনেস দেখছি আমরা, 11 থেকে সেলার্সের অ্যাক্টিভনেস, 9 থেকে বায়ার্সের অ্যাক্টিভনেস। ক্যান্ডেল 9-এর নিচে ক্লোজিং দিয়ে দিছি আমরা, ডাউন ডিরেকশনে দুইটা ট্রেড প্লেস করে দিছি অলমোস্ট। হ্যাঁ, এই ক্যান্ডেলে আমরা দুইটা ট্রেড প্লেস করে দিছি ডাউন ডিরেকশনের জন্য। ক্যান্ডেল লাস্ট সেকেন্ডে রেড হয়ে যাবে। সো প্যারা নেওয়ার কিছুই নেই, কিছুই নেই প্যারা নেওয়ার। আজকে আবার রবিবার না, রবিবার থাকলেও আমরা প্যারা নিতাম না। আজকে সোমবার রাত্র চলতেছে, কোনো প্যারার কিছু নেই। ক্যান্ডেল লাস্ট সেকেন্ডে রেড হবে। যেহেতু ক্যান্ডেল আপনারা অনেক বেশি সেফটি দিতেছে, সেহেতু একটু মাল্টিপল করি। এখন আমাদের বোঝার দরকার হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলটা লাস্ট সেকেন্ডে রেড হবে ভাই যান, প্যারা নেওয়ার কিছু নেই, 9-এর নিচে ক্লোজিং দিতেই হবে। এখন লাস্ট সেকেন্ড পর্যন্ত দেখেন প্রিভিয়াস ক্যান্ডেলের যে কনফার্মেশনটা আমাদের তো ফুললি আপ ডিরেকশনাল দিয়ে ফেলছিল, ফুললি আপ ডিরেকশনাল দিয়ে ফেলছিল। 9 থেকে বায়ার্স 10-এর উপরে ক্যান্ডেল ক্লোজিং, 14-তে ক্লোজিং। এই ক্যান্ডেল কেন সাথে গ্যাপ ডাউন করবে, কোন রিজনে? যে জায়গায় আমাদের বায়ার্সরা আসবে ক্যান্ডেলের ভিতর, এই জায়গায় আমাদের সেলার্সরা গ্যাপ ডাউন করবে। সেলার্সের জন্য যে সেলার্সই মার্কেট 1 মিনিটের জন্য আসতে হবে, ওই কারণে আমি গ্যাপ ডাউন করছি। ক্যান্ডেল কত উপরে গেছিল, আমি মাল্টিপল ট্রেডগুলো যে প্লেস করছি, আমি কি কনফার্মেশন ছাড়া করেছি? দেখেন তো হিস্ট্রি, এগুলো কি আজকে ট্রেড না? একটা ক্যান্ডেল ওই 5টা ট্রেড প্লেস করছি, বাট আজকে ট্রেড, এই যে আমরা কালকে ট্রেড প্লেস করছি। হ্যাঁ, রবিবার মার্কেটে মিডলিং করছিলাম জাস্ট এই একটা ট্রেড। ভাই যেই ট্রেডের ভিতরে একুরেসি বেশি ওই ট্রেডের ভিতরে এইভাবে প্রফিট করা যায়। ক্যান্ডেল কি লাস্ট সেকেন্ডে পর্যন্ত রেড কালারে মেক হয়েছে? কেন মেক হয়েছে ভাই? আমাদের কনফার্মেশনটা কি ছিল? আমরা মার্কেট এন্টার করছি, মার্কেটটাকে কি এইভাবে রিড করছি? মার্কেট ওভারঅল আপ ট্রেন্ড, আমরা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করব। আমি এগুলা কিছু রিড করছি, আমি মার্কেটটা জাস্ট এরকম জুম করছি, আমি জাস্ট এতটুকু মার্কেট দেখছি, এই ওয়েবটায় কি করছে এটা দেখছি, এই জায়গায় মার্কেটের টার্গেট এটা আমি সেট করে ফেলছি। তারপর জুম করে ফেলছি, আরো জুম করে কি করছি, প্রিভিয়াস মার্কেট আমি জানি না এই দুই ক্যান্ডেলে কি আছে, এই গ্রিন ক্যান্ডেলে কি আছে, এই রেড ক্যান্ডেলের কনফার্মেশন। কয়টা ক্যান্ডেল ভাই? 4টা ক্যান্ডেল দেখার সহ্য হইবে না আপনার। 4টা ক্যান্ডেল দেখছি জাস্ট, 4টা ক্যান্ডেল দেখা এই ক্যান্ডেলের reaction টাও নোটিস করছি, এই ক্যান্ডেলের reaction টাও নোটিস করছি। reaction মূলত তো 10-এর জন্য হইছে, 14 সেলার ছিল, 9 বায়ার ছিল, 12 সেলার ছিল, 11তেও সেলার্সই ছিল, 9 জাস্ট বায়ার ছিল। ক্যান্ডেল তো গ্যাপ ডাউন করছে আমাদের 7-এ। তো এই যে একটা বায়ার্সের পয়েন্টই ছিল এই ক্যান্ডেলে, এন্ড এই বায়ার্সের পয়েন্টে আমাদের কোনো গ্যাপ আপ গ্যাপ ডাউন হয় নাই, বায়ার্সের পয়েন্ট স্কিপ করে নিচে গ্যাপ ডাউন করছে সেলার্সের পয়েন্টে, যেটা হচ্ছে রাউন্ড নাম্বার 7। ক্যান্ডেল ওপেন হয়ে উপরে চলে গেছে, উপরে যে গেছিল উপরের সবগুলা লেভেল বায়ার্সের সেলার্সের, এতগুলা সেলার্সের লেভেল থাকা সত্ত্বে কি একটা রেড ক্যান্ডেল মেক হবে না ভাই? এই যে ক্যান্ডেলের ট্রেডটা প্লেস করছি, এখন বুঝতেছেন কতটা ইজি অ্যান্ড মজার একটা ট্রেড প্লেস ছিল। এর থেকে ইজি ট্রেড প্লেস আর কিভাবে হবে বা কোনো রকম ভাবে হয় কিনা আমার জানা নেই, বাট আমার নেটে এরকম প্রবলেম দিয়ে দিল কেন আমি এটাও বুঝতে পারতেছি না। দেখেন এই জায়গায় ডিরেক্ট আটকে আছে, একদম আটকে আছে, কোনো লড়াচড়া করতেছে না। আমি একটা রিফ্রেশ দিব, এই যে নেটটা এত খারাপ হওয়ার কথা না, দেখেন রিফ্রেশও নিতেছে না। সো ভিডিও এই জায়গায় অফ করা ছাড়া আমার আর কিছু করার নেই। হঠাৎ করে নেট একদম অফ হয়ে গেল, রিজন বুঝতেছি না। সো সরি, ভিডিওটা এই জায়গায় অফ করতে হবে। হিস্ট্রিটা একটু নোটিস করে রাখেন, এই যে হিস্ট্রিটা একটু নোটিস করে রাখেন ভাই। ফার্স্ট ট্রেড প্লেস করবো, ফার্স্ট ট্রেডে আমরা উইন দিয়ে দেখাবো, প্রিভিয়াস মার্কেট কতটুকু দেখছি একদম আপনাদের প্রপারলি বুঝিয়ে দেব। তো এই জায়গায় আপনারাও বুঝতে পারছেন ট্রেডিং রিয়েলি কিভাবে করতে হবে। দেখেন আমার এখনো রিফ্রেশও নিতেছে না, মানে নেট একদম চলে গেছে। সো ভিডিও এই জায়গায় ক্লোজিং। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। অ্যান্ড এইভাবে ট্রেডিং করার ট্রাই করবেন। প্রিভিয়াস 3 থেকে 4টা ক্যান্ডেল কনফার্মেশন নিয়ে রানিং ক্যান্ডেল reaction দেখে নেক্সট ক্যান্ডেল কালার প্রেডিকশন, হ্যাঁ এভাবেই ট্রেডিং করার ট্রাই করবেন। দেখেন আমার নেটের জন্য এইরকম কি একটা ইয়ে এসে পড়ছে। আল্লাহ হাফেজ, সবাই টেলিগ্রাম চ্যানেলের ভিতর জয়েন হয়ে যাবেন।